স্বামী স্ত্রীর মহাব্বত এটা আল্লাহর কাছে প্রিয়, নবীর সুন্নত। প্রশংসা করবেন। পৃথিবী বিখ্যাত একজন খলিফা ছিলেন হারুন রশিদ। ওনার স্ত্রী ছিল জুবাইদা, বড় পরহেজগার, তাহাজ্জুদ গুজারি বিবি ছিল। টুপি সেলাই করে টুপি বানাইতেন, সুতা দিয়ে টুপি বানাইয়া এই টুপি বিক্রি করে জুবাইদা সংসার চালাইতো। রাজকোষ থেকে একটা পয়সাও নিত না, এত আবেদা সলেহা আলেমা ছিল। রাজকোষ থেকে একটা পয়সাও নিত না হযরত জুবাইদা। তাহাজ্জুদের নামাজ পড়তো, বড় পরহেজগার বিবি ছিল। একদিন প্রাসাদের ছাদের উপরে দুইজন বসে বসে গল্প করে। হারুন রশিদ নিজের স্ত্রীর প্রশংসা করতে করতে, গল্প করতে করতে, হাসি তামাশা করতে করতে অন পাম মারতে যায়, কয়, বিবিরে তুমি অনেক সুন্দর। জুবাইদাকে, না কি কও তুমি, কিছু চালাক বউ আছে, ধুর তুমি পাম মারতেছো, বুঝছেন? পামে গলবার চাইটা সহজ, বিরাট জ্বালা। পাম মারতেছে কিন্তু স্ত্রী পামে গলতেছে না। খলিফা হারুন রশিদ বলেই ফেলছে, বিবি রে, যদি তুমি সুন্দর চাঁদের চেয়ে সুন্দর না হও তো তুমি তিন তালাক। তুমি যদি চাঁদের চেয়ে সুন্দর না হও তো তিন তালাক বলে ফেলছে। বলার সাথে সাথে জুবাইদা ডাক ডাকের, স্বামী আমার বললেন কি, করলেন কি? চাঁদের চেয়ে তো মানুষ সুন্দর হতে পারে না, চাঁদই তো সুন্দর। আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। ধান বানলে কুড়ো দিব, মাছ কুটলে মুড়ো দিব, কালো গায়ের দুধ দিব, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। বাচ্চাকে খুশি করার জন্য মা চাঁদনি রাতে বাচ্চারে চাঁদের দিকে তাকায় তাকায় খুশি করায়। চাঁদ তো অনেক সুন্দর, স্বামী আমার করলেন কি আপনি? জুদা হয়ে যান, আমি আপনার জন্য হারাম, আপনি আমার জন্য হারাম। ইরাকের বাগদাদে বড় বড় আলেম আছে, আগে ডাকেন, সমাধান দিবে। সমাধানে যদি আপনি আমার জন্য হালাল থাকেন তাহলে আপনি আমার দেখতে পারবেন, নতুবা আপনার সামনে আমি যেতে পারবো না, আপনি হারাম, চলে যান। পরহেজগার বিবি স্বামী তাড়ায় দিলেন। খলিফা ইরাকের বাগদাদের সমস্ত বড় বড় আলেম ওলামাদেরকে ডাকলেন। সমস্ত আলেমরা বোর্ড বসে মহা মুশকিলে পড়ে গেল। এই মাসালা তো কোরআন হাদিসের মধ্যে কোথাও নাই, কিন্তু কি করবেন? কিন্তু দলিলও দিতে পারতেছে না যে মানুষ চাঁদের চেয়ে সুন্দর কিভাবে হয়, কোনো দলিলও তো নাই। তখন ওলামা একরাম বলল, খলিফা মনে কিছু নিয়েন না, মানুষ চাঁদের চেয়ে সুন্দর হতে পারে না, সেই জন্য আমাদের ফতোয়া হলো আপনার স্ত্রী তালাক।
খলিফার মনটা বেজার, হায় হায়, আমি আমার ভালো বউটারে হারাইলাম, এত সুন্দর বউ, তাহাজ্জুদ গুজারি নামাজি বউ কোথায় পাবো? কথা তো সত্য, দেশে তো নারীর অভাব নাই, কিন্তু স্বামী ভক্ত নারী কয়জন? দেশে নারীর তো অভাব নাই, কিন্তু নামাজি নারী কয়জন? দেশে নারীর তো অভাব নাই, ভদ্র শালীনতা লাজুক নারী কয়জন? কি কথা কন না কে? এখন ঘরে ঘরে টিকটক নারী বের হয়ে গেছে, বেডা বেডি সব এক লগে টিকটক করে। আবার দেখি বুরকাওয়ালা বেডিরাও টিকটক করা শুরু করছে। মনোযোগ দিয়ে যান, শুনিয়া যান। খলিফা হারুন রশিদ মন বেজার, কি করবেন তিনি? ইরাকের বাগদাদের সব আলেমরা ফতোয়া দিছে, আপনার বউ তালাক হয়ে গেছে, উপায় কি? খলিফা হারুন রশিদ কয়েক মাস বিরাট মনে কষ্ট, রাজকাজ ছেড়ে দিলেন। ছাড়িয়া দিয়া খলিফা হারুন রশিদ একদিন পড়ন্ত বেলায় তিনি গাছের নিচে নদীর ধারে বসে বিশ্রাম করতেছিলেন আর খুব চিন্তা করতেছিলেন, আমি আমার স্ত্রী হারাইলাম, এখন হিল্লে দেওয়া লাগবে, আর এক বেটার লগে বিয়ে দিতে হবে, সেই বেটা ছাড়লে তারপরে আমাকে আবার বিয়ে করতে হবে, কত বড় জ্বালার জ্বালা। না না না, আমার মতো এত বড় খলিফার স্ত্রী অন্য কারো কাছে হিল্লা যাবে, এটা কেমন কথা? উনি খুব দুশ্চিন্তায় পড়ে গেলেন। আমার একটা ছোট্ট ভুলের জন্য আমার জুবাইদাকে কষ্ট দিচ্ছি আমি। নিজের স্ত্রীকে খুব ভালোবাসতেন তিনি, চিন্তায় পড়ে গেলেন কি সমাধান দিবেন। গাছের নিচে বসে আছেন, হঠাৎ করে এক যুবক আলেম ওই রাস্তা দিয়ে যাচ্ছে, সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মুরব্বী আপনাকে সম্ভ্রান্ত পরিবারের মনে হয়, আপনার পরিচয় কি? বলে, আমার পরিচয় আমি দেশের খলিফা হারুনুর রশিদ। বলে, হ্যাঁ, আপনি খলিফা হারুন রশিদ তো মন বেজার কেন, গাছের নিচে বসে আছেন কেন, কি ব্যাপার? তখন খলিফা ডাক দিয়ে বললেন, বেটা, এদেশের বড় বড় আলেমরা সমাধান দিতে পারে নাই, তোমার মতো শুকরা আলেমের কাছে বলে লাভ কি? বলে, হুজুর বলেন কি হয়েছে? সিংহের দরজায় ইঁদুরের দরকার হয়। আপনি অনেক বড় খলিফা হতে পারেন, বড় বড় আলেম এদেশে থাকতে পারে, আমার কাছে বলতে পারেন, যদি কোনো উপকার করতে পারি তাহলে সমাধান আপনাকে দিয়ে দিব। খালিফা ডাক দিয়ে বলতেছে, আরে যুবক, আমার স্ত্রীর প্রাসাদের ছাদে একদিন পড়ন্ত রাত্রিবেলা দুইজন গল্প করতে করতে বলে ফেলছি, বিবি তুমি চাঁদের চেয়ে সুন্দর যদি না হও তাহলে তুমি তিন তালাক। ইরাকের সব আলেমরা ফতোয়া দিয়েছে আমার স্ত্রী তালাক হয়ে গেছে। এখন বলো, আমার স্ত্রী জুবাইদা বড় পদ্মাবতী, বড় পরহেজগার, তাহাজ্জুদ গুজারি, এমন স্ত্রী তামাম দুনিয়াতেও মিলা ভার, কি করা যায় বলো, এখন উপায় কি? তখন এই আলেম ডাক দেয় বলল, হুজুর আপনি চিন্তা করবেন না বাদশা, আপনার স্ত্রী জুবাইদা তালাক হয় নাই, আমি ফতোয়া দিয়ে দিব আপনার বিবি তালাক হয় নাই। একবার জোরে বলেন মারহাবা।
ইরাকের সব আলেম ফতোয়া দিছে আপনার স্ত্রী তালাক। বলে হ্যাঁ। যারা ফতোয়া দিছে আপনার বিবি তালাক, কালকে মাগরিবের নামাজ শাহী মসজিদে আমি নিজে পড়াবো, আপনি ঘোষণা দিবেন, আপনি ঘোষণা দিবেন যে বাদশাহ শাহী মসজিদে আপনার মেহমান এই যুবক আলেম কালকে মাগরিবের নামাজ পড়বে, আপনি নিজে ঘোষণা দিবেন। আর ইরাকের সব আলেমদেরকে এক কাতারে ওই মাগরিবের নামাজ আদায় করার জন্য হুকুম দিবেন। খলিফা বললেন, ঠিক আছে যাও, তাহলে কালকে আসো। আসরের নামাজের পরে যুবক আলেম ধীরে ধীরে গেলেন শাহী মসজিদে। মাগরিবের নামাজের সময় আজান পড়ল। আজান পড়ার সাথে সাথে রাজ দরবারে যা ছিল সব নামাজে আসতেছে। আগের মুসলমান বেনামাজি ছিল না, বর্তমান মুসলমান বেনামাজি। আগে রাজা বাদশারা বেনামাজি ছিল না, আমির উমরারা নামাজ পড়তো। এখনকার নেতা কর্মী ভাই নামাজ পড়ে না। কি কথা কন না কেন? অনেকে সালিশ দরবার করে, ভাই মনে কিছু নিয়েন না, মুতি পানি নেয় না। দলের টানে, মতের টানে, গোষ্ঠীর টানে, ব্যক্তির টানে, ক্ষমতার টানে বিচার করে দিতে পারে, কিন্তু এই বিচার শেষ বিচার না। শেষ বিচারের দিন সবাইকে আল্লাহর আদালতে বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। কথা কন ঠিক কিনা? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? মন আমার, কেন বান্ধ দালান ঘর? ভাইজান, খলিফা হারুন রশিদ বলতেছে, ঠিক আছে কালকে আসেন। আজান পড়লো। আজান পড়ার পরে সব আলেম আস্তে আস্তে আসে। খলিফা ঘোষণা দিলেন, আমার একজন মেহমান আছে, যুবক আলেম, তার নাম ইউসুফ। আজকে মাগরিবের নামাজের ইমামতি তিনি করবেন। শাহী মসজিদের ইমাম সাহেব, আমার হুকুমে তিনি না মাগরিবের নামাজের ইমামতি করবেন। আপনারা সবাই ওনার পিছনে ইক্তেদা করবেন। মাগরিবের নামাজের পরে উনি ফতোয়া দিবেন, আমার স্ত্রী জুবাইদা তালাক হয় নাই, উনি দলিল দিয়ে যাবে। খলিফা ঘোষণা দিছে, নামাজে দাঁড়াইছে। যুবক আলেম নামাজে দাঁড়াইছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সূরা ফাতিহা পড়ছে প্রথম রাকাতে। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ইনসান হবে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। লাকাদ খালাকনাল ইনসানা, আল্লাহ বলেন, আমি অবশ্যই মানবকে সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সুন্দর অবয়ব দিয়ে, আকৃতি দিয়ে বানাইছি। চিৎকার মেরে জোরে বলেন, আল্লাহু আকবার। মানুষের চাইতে সুন্দর কিছুই নাই। এই যে ফুল আপনি দেখেন, ফুল, এটা সুন্দর না? এর চাইতে বেশি সুন্দর মানুষ। আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে অত্যধিক সুন্দর অবয়ব দিয়ে মানুষ বানাইছি। আল্লাহ মানুষকে সুন্দর করে বানাইছে। আল্লামা ইমাম ইউসুফ তিনি পড়তে লাগলেন, লাকাদ খালাকনাল ইনসান। এই ইনসানের জায়গায় বলতে যায় তিনি বললেন, লাকাদ খালাকনাল কমার।